হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা দারুণ টেস্টি বরবটি, আলু ও টমেটোর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা এত সুন্দর টেস্ট হয় যে একবার বানালে আপনাদের বারবার বানাতে ইচ্ছে করবে। তো বরবটি আমরা অনেক রকমভাবে রান্না করে থাকি। আমি আজ যে পদ্ধতিতে রান্না করছি সেইটা একবার দেখে নেওয়া যাক। আমি এখানে প্রায় 500 গ্রাম মতো বরবটি নিয়েছি এবং 4টা টমেটো এবং দুটো আলু নিয়েছি। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে এখানে আমি হাফ গ্লাস পরিমাণে জল দিয়েছি। এরপর 4টা টমেটো, 2 টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা এবং এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব এই জলের মধ্যে। এখানে 4টা লবঙ্গ, একটা এলাচ এবং তার সঙ্গে এক টুকরো দারচিনি দিয়েছি। এরপর এখানে আমি 8 থেকে 9টা কাজু বাদাম দিয়ে দিলাম এবং ওই সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এটা একটা বিশেষ মশলা আমি তৈরি করব এই রান্নাটা করার জন্য। এইভাবে যদি একটা মশলা তৈরি করে রান্নাটা করা হয় তাহলে একদম মাছ মাংসের মতো টেস্ট হবে। এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, কিন্তু এর টেস্ট হবে অসাধারণ। দেখুন, এই সমস্ত কিছু দিয়ে একটা ঢাকা দিয়ে প্রায় আমি 5 মিনিটের জন্য এটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। টমেটোটা ভালো করে সেদ্ধ করে নেবো। এদিকে আমি বরবটিগুলো কেটে নেব। বরবটিগুলো ভীষণই কচি আছে, এই জন্য এগুলোকে আমি এইভাবে নিয়ে একটু লম্বা লম্বা ছোট ছোট টুকরো করে কেটে নেব। খুব বেশি লম্বা করে কাটবো না, একটু ছোট ছোট টুকরো করে কেটে নিলেই এই রান্নাটা করতে সুবিধে হবে। দেখুন, এইভাবে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আমার আজকে এই বরবটি রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি পছন্দ হয় তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন। দেখুন, এখানে সমস্ত বরবটিগুলো কেটে নিয়েছি। এরপর আমি যে দুটো আলু নিয়েছিলাম সে আলুগুলো একটু কেটে নেব। আলুর মধ্যে অনেক সময় দাগ থেকে থাকে, সেই দাগের অংশগুলো একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর একটু পাতলা পাতলা করে এইভাবে লম্বা লম্বা করে আলুটা কেটে নেব, যাতে আলুটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই জন্য একটু পাতলা পাতলা স্লাইস করে আলুটা কেটে নিতে হবে। দেখুন, এখানে আমার আলুটা প্রায় কাটা হয়ে এসেছে। এইভাবে পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নেব। এরপর আলুটাও ওই বরবটির সাথে তুলে রেখে নিচ্ছি। তারপর সমস্ত কিছু আবারও একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এদিকে আমি যে এগুলো এখন ধোয়া হয়ে গেছে। এরপর আমি এদিকে যে টমেটো এবং কাজু বাদামটা সেদ্ধ হওয়ার জন্য রেখেছিলাম সেটাও এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি একদম লো ফ্লেমে এটাকে 5 মিনিটের জন্য রেখেছিলাম। দেখুন, টমেটোটা ফেটে সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে একটা স্ট্রেনারের মধ্যে জলটা ঝরিয়ে নেব এবং এটাকে কিছুটা ঠান্ডা করে নেব। দেখুন, একটা এখানে স্ট্রেনারের মধ্যে এটাকে ঢেলে দিলাম। এরপর এটাকে একটু ঠান্ডা করে নেব এবং এর যে সেদ্ধর যে জলটা আছে এটা আমি রান্নাতে ব্যবহার করে নেব। এইভাবে যদি মশলা সেদ্ধ করে তৈরি করা হয় এর দারুণ সুন্দর একটা গন্ধ হয় এবং রান্নাটাও খেতে অসাধারণ সুন্দর হয়। দেখুন, এরপর আমি কড়াতে তেল দিয়ে দেব। প্রায় এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এই তেলেই আমি আলু ও বরবটিটা একটু ভেজে নেব। তেল যখন একটু গরম হয়ে আসবে তখন প্রথমে আলুটা দিয়ে দেব। আলুটা দেওয়ার পরে বরবটিটা ভেজে নেব। আলুটা দেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে লবণ দেব। দেখুন, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর আলুটাকে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা এখন ভাজা হয়ে এসেছে। এরপর এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের এই সহজ পদ্ধতির রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন, এরপর আলুটা এখানে তুলে নিচ্ছি। এই আলুটা তোলা হয়ে গেলে যে তেলটা অবশিষ্ট আছে ওই তেলের মধ্যেই আমি বরবটিটাও ভেজে নেব। বরবটিটাকেও ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। এরপর এটাকেও কড়াতে দিয়ে দিচ্ছি। তারপর বরবটিটার সাথেও সামান্য লবণ দিয়ে এটাকেও নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে কিছুক্ষণের জন্য রেখে দেব। এদিকে আমি যে টমেটোটা ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম এটার এখন খোসাটা ছাড়িয়ে নেব। টমেটোটা যদি খোসা ছাড়িয়ে রান্না করা হয় তাহলে রান্নার মধ্যে খুব সুন্দরভাবে টমেটোটা মিশে যায় আর খোসাগুলো একদমই থাকে না। দেখুন, এইভাবে খোসাটা এখন ঠান্ডা হয়ে গেছে, ছাড়িয়ে নিচ্ছি। এবং কাজু বাদাম ও আদাটা লঙ্কাটা এইভাবে সেদ্ধ করে দিলেও এর টেস্ট খুবই সুন্দর হয়। এইভাবে মশলা দিলে সাধারণত আমরা অনুষ্ঠান বাড়িতে যে রান্না খেয়ে থাকি তার মতনই এই রান্নাটার টেস্ট হবে। দেখুন, এইভাবে সমস্তগুলোর খোসা ছাড়িয়ে নেব। তারপর একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু নিয়ে নেব। এগুলোর খোসা এখন ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। এরপর মিক্সিং জারের মধ্যে এগুলো সমস্ত নিয়ে এর একটা খুব সুন্দর মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, এর একটা মিহি পেস্ট এখন তৈরি করা হয়ে গেছে। এটাকে এখন সাইডে রেখে দেব। এদিকে আমি বরবটিটা ঢাকা খুলে নিলাম। এটা 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম একদম লো ফ্লেমে। দেখুন, এটা এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটা ভাজা ভাজাও হয়ে এসেছে। এরপর আবারও 2 মিনিট এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। তারপর এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবং যে তেলটা ছিল সেই তেলটা পুরোটাই এই ভাজাতে শেষ হয়ে গেছে। এরপর আমি কড়াতে আবারও একটু তেল দিয়ে দেবো। দেখুন এগুলো এখন একই সাথে তুলে রেখে দিলাম আলু ও বরবটি। এরপর এখানে আমি কড়াতে আবারও 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে এখানে আমি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম এবং ওই সাথে দুটো তেজপাতাও দিয়ে দিলাম। তেজপাতা ও জিরেটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটা এখানে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন পুরো মশলাটা এখানে দিয়ে দিলাম এবং মিক্সিং জারটা ধুয়ে অল্প জলও এখানে দিয়ে দিলাম। এরপর মশলাটাকে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু মশলা দিয়ে দেবো। যেমন এখানে 1/4 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দেবো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ঝাল হয় না, কিন্তু এতে একটা ভালো কালার হয়, সেই জন্য এখানে হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মশলাগুলো দেওয়ার পর কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দেখুন এইভাবে বেশ খানিকক্ষণ এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ ও চিনি দিয়ে দেব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি সবজিটা ভাজার সময় তো লবণ দিয়েছি এবং সবজিটা যখন মশলাটা একটু সেদ্ধ করেছিলাম টমেটো, তখনও এর সাথে লবণ দেওয়া ছিল, তার জন্য লবণটা একটু খেয়াল করে দেবেন। এরপর মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি লবণ ও চিনি দেওয়ার পরে। তারপর এখানে যে আলু ও বরবটিটা ভাজা ছিল সেই ভাজাটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট একটু খুব ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। দেখুন এটা মশলার সাথে মিশিয়ে খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি গরম জল দিয়ে দেব কিছুটা পরিমাণে। এখানে প্রায় 1 কাপ পরিমাণে গরম জল দিয়ে দেব। এখানে 1 কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম। যেহেতু আলু ও বরবটিটা আরও কিছুক্ষণ সেদ্ধ হবে সেই জন্য একটু জল দিতে হবে। এই রান্নাটা এমনিতে মাখো মাখো হবে, এটাতে গ্রেভি থাকবে না, একদম শুকনো শুকনো তরকারি হলে এটা খেতে ভালো লাগবে। সেই জন্য এখানে 1 কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। এরপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর যখন এটা ফুটে আসবে তখন এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে একদম 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকা খুলে নিয়েছি। এখন দেখে নেব আলু ও বরবটি ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ঢাকা খোলার পর আবারও নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম।
এরপর একটা আলু নিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন, আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং বরবটিটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সমস্ত কিছু দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব এবং সব শেষে এরটাতে যাতে একটা খুব সুন্দর ফ্লেভার আসে তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথি দিলে এই রান্নার টেস্ট অসাধারণ হয়। এখানে কিছুটা পরিমাণে কসুরি মেথি হাতের মধ্যে নিয়ে একটু ঘষে নেব, তারপর এই সবজির মধ্যে দিয়ে দেব। এরপর কসুরি মেথিটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সবজির মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখুন, এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আবারও 2 মিনিটের জন্য একটু এটাকে ফুটিয়ে নেব, যাতে কসুরি মেথিটা সমস্ত সবজির মধ্যে খুব ভালো মতো মিশে যায়। দেখুন, 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিলাম। এটা এখন খুব ভালো মতো মিশে গেছে। এই কসুরি মেথি দেওয়ার জন্য এই রান্নার অসম্ভব সুন্দর একটা গন্ধ হয় এবং এটা খেতেও দারুণ সুন্দর টেস্ট হয়। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এটাকে আমি সার্ভ করে দেবো। এই রেসিপিটা বন্ধুরা আপনারা ভাত, রুটি, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই সার্ভ করবেন। এটা খেতে অসাধারণ হয় এবং আমার এই আজকের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং রেসিপি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন, এরপর এটাকে আমি সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হবে পরের কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।